আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব DJI Osmo Pocket 3 unboxing করার। অনেক দিনের ইচ্ছা ছিল DJI Osmo Pocket 3 কিনবো, শেষ পর্যন্ত আজকে কিনেই ফেললাম। এটা রিভিউ অনেক ভালো শুনেছি, সেই জন্য অনেক দিন পরে দেখি এটা কিনেই ফেললাম। যদিও একবার এটা আনবক্সিং করা হয়েছে, তারপরেও আপনাদের সাথে আমরা শেয়ার করছি এটা আনবক্সিংটাকে। প্রথমে আমরা অনেকগুলো ইউজার ম্যানুয়াল দেখলাম। এখানে একটা ভিডিও এডিটিং এর অ্যাপস এর একটা কার্ড দেওয়া হয়েছে, এটা স্ক্যান করলে ভিডিও এডিটিং এর কার্ড দিয়ে স্ক্যান করলে ভিডিও এডিটিং করার একটা সফটওয়্যার পাওয়া যাবে, এটা ডাউনলোড করে নিলে হবে। তারপরে আমরা পেয়ে গেলাম সে আমাদের কাঙ্ক্ষিত ব্যাগ, যেটা DJI Osmo Pocket 3-র যে ব্যাগটা দেখতে চমৎকার, এটাকে ওয়াটারপ্রুফ ব্যাগ বলে। এটা হচ্ছে DJI Osmo Pocket 3, আমরা খুললাম। এই সেই কাঙ্ক্ষিত জিনিস DJI Osmo Pocket 3 আপনাদের সাথে শেয়ার করছি। এটা জাস্ট ফ্লিপ করলেই ভিডিও শুরু হয়ে যাবে। আমরা ফ্রন্ট ক্যামেরা যদি আমাদের দিকে ঘুরাই তাহলে এরকম দেখতে পাবো। চমৎকার একটা জিনিস, আমার খুব পছন্দের একটা জিনিস। এটা আমরা এখানে রেখে দিলাম। এবার দেখি আমাদের সাথে আরো কি কি আছে, কি কি পেয়েছি আমরা। আমরা দেখছি, আমরা পেয়েছি DJI এর যে মাইক 2, চমৎকার একটা জিনিস, মাইক 2 চমৎকার জিনিস DJI এর। আমরা মাইক 2 পেয়েছি। এটা যেহেতু আমি পকেট 3-র কম্বো প্যাক নিয়েছি, সেজন্য একটা এক্সট্রা ব্যাটারি পেয়েছি। আমরা একটা ট্রাইপড মাউন্ট পেয়েছি, ছোট ট্রাইপড মাউন্ট, এটা এরকম।
ট্রাইপড মাউন্ট পেয়েছি, একটা চার্জিং কেবল পেয়েছি, চমৎকার একটা লেন্স পেয়েছি আমরা, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, চমৎকার একটা ম্যাগনেট পেয়েছি। এই ম্যাগনেটটা মাইক টুর সাথে অনেক সুন্দর করে লেগে যায় এবং খোলাটা অনেক কঠিন, অনেক শক্ত, অনেক শক্ত। এটা খুলতে গেলে অনেক পাওয়ারফুল একটা ম্যাগনেট দেওয়া হয়েছে, অনেক ম্যাগনেটটা অনেক পাওয়ারফুল, মাইক টু ম্যাগনেট। আর কি পেয়েছি আমরা? একটা ট্রাইপড পেয়েছি, একটা ট্রাইপড পেয়েছি। ট্রাইপডটা অনেক চমৎকার, এরকম একটা ট্রাইপড পেয়েছি। আর একটা মাইকের আমরা একটা কাভার পেয়েছি সাথে। আর কি পেয়েছি? একটা স্ট্র্যাপ পেয়েছি, হ্যান্ড স্ট্র্যাপ পেয়েছি একটা। এই হচ্ছে DJI Osmo Pocket 3-র combo pack, creator combo বলে এটাকে। আমরা এই জিনিসগুলো পেয়েছি। এখন আমরা এটাকে একটু মাউন্ট করে দেখতে চাই। সাথে আমরা যদি ট্রাইপডটাকে মাউন্ট করি এবং সেটা যদি এভাবে দাঁড় করিয়ে দিই তাহলে এটা এরকম হবে। এবং আমরা যদি আপনাদের দেখাই, এটা চমৎকার একটা জিনিস, চমৎকার একটা জিনিস এটা DJI Osmo Pocket 3টা। এখন আমরা ফ্লিপ করলে অটোমেটিক্যালি এটা কি হবে, আমাদের দিকে আসবে। এখন আমরা যদি এটার ক্যামেরাটা ঘুরায় দিই তাহলে এটা আমাদের দিকে আসবে, আমরা যে ভিডিও করছি সেটা আমাদের দিকে আসবে। হ্যাঁ, চমৎকার একটা জিনিস। এটার প্রাইস কত পড়লো? DJI Osmo Pocket 3-র প্রাইস হচ্ছে আপনার, আমি কিনলাম gadget and gear, DJI Osmo Pocket 3টা আমি কিনলাম হচ্ছে ক্যামেরা ওয়ার্ল্ড থেকে। তারা এটার প্রাইস নিল 72,000 টাকা। সাথে আমরা একটা স্যানডিস্কের কার্ড কিনেছি, SD card, সেটা হলো 256 জিবির একটা SD card কিনেছি। 256 জিবির SD কার্ডটা পড়েছে 6,000 টাকা। এই 72,000 টাকা পড়েছে আমার DJI Osmo Pocket 3-র creator combo. স্যানডিস্কটা পড়েছে 6,000 টাকা। মোট আমার 78,000 টাকা খরচ হয়েছে। সাথে আমরা কি পেয়েছি?
সাথে আমরা আরেকটা জিনিস পেয়েছি, আপনাদের একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে ক্রিয়েটর কম্বোর সাথে যে আপনার ক্রিয়েটর কম্বোর সাথে আমার ক্যামেরা কেরিয়ার, যে ক্যামেরাটা কেরিয়ার যেটা, সেটা আমরা পেয়েছি। এটা চমৎকার একটা জিনিস। এটা জাস্ট ক্যামেরাটাকে ঢুকায় রাখা যাবে কেরিয়ার হিসাবে। সেটা কিভাবে, আমরা যদি এটা খুলি এবং ক্যামেরাকে এভাবে সুন্দর মতো ঢুকায় রাখতে পারবো। সম্ভবত কিভাবে রাখি আমি বুঝতেছি না, এটা এইভাবেই সম্ভবত রাখি, কিছু একটা হবে এই এরকম করে, এটা এরকম করে রাখে, তাহলে এটা আপনি পকেটে নিয়ে নিতে পারবেন, এটা আর কোনো সমস্যা হবে না, এভাবে রাখা যাবে। এটা আমরা সবগুলো এই জিনিসগুলো পেলাম। আর আমি এটা ইনস্টলমেন্টে নিয়েছি ব্র্যাক ব্যাংকের মাস্টার কার্ড থেকে, আমার এক ফ্রেন্ডের মাস্টার কার্ড। এটা 6 মাসে আমরা পরিশোধ করব। এই জন্য আমাকে ইন্টারেস্ট হিসাবে 7% ইন্টারেস্ট হিসাবে আলাদা ৫,৫০০ টাকা দিতে হবে। তাহলে আমার সর্বসাকুল্যে খরচ হলো ৮৩,৫০০ টাকা, ৫,৫০০ টাকা ইন্টারেস্ট সহ। এই হচ্ছে আমাদের DJI Osmo Pocket 3 combo pack. ধন্যবাদ, আমার পেজের সাথে থাকুন, ইনশাল্লাহ আমরা ভালো ভালো ভিডিও দিব। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।